আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের বাজার আপনি কেমন লাগতেছে?
আজকের বাজার মোটামুটি ভালো, এত সুন্দর বাজার আমি তাহেরপুরে কোথাও আমি কোথাও দেখিনি বাজার।
হ্যাঁ,
তবে পানি ছাড়া একটা খাসিও বেচতে পারছি না।
ও মানে
দেখেন পানি ছাড়া আছে, হচ্ছে পানি দেওয়া আছে।
হ্যাঁ তাই,
এখন দেখেন এগুলো সব পানি দেওয়া, পানি ছাড়া বিক্রি করতে পারছি না,
মানে পানি ছাড়া কি পেটে মানে খাওয়ান খাওয়ানোর জন্য তাই, মানে খা
পেটে পানি। হ্যাঁ, তাহলে বেচতে পারছি না, জনগণ নিচ্ছে না।
ও মানে বেশি পানি খেলে পেট মোটা লাগবে তখন বিক্রি।
হ্যাঁ, পেট মোটা লাগবে, কিনা বেচা ভালো, পানি কম দিলে নিচ্ছে না, বড় দুঃখের বিষয়।
ও তাই। আচ্ছা
এটা ভিডিও করেন।
আচ্ছা, এটার কত দাম আপনি চাচ্ছেন ভাই?
এটা এটার দাম চাচ্ছে হলো ষোলো হাজার পাঁচশো।
এটা
হ্যাঁ, এত বড় খালি ষোলো হাজার পাঁচশো।
এটা ষোলো হাজার পাঁচশো চাচ্ছি,
এত বড় খাসি খালি ষোলো হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছেন কি?
হ্যাঁ, আর দেখেন এটা সাত হাজার চাচ্ছি, সাত হাজার চাচ্ছি দেখেন, দেখে দাঁড়া ভিডিও আসে।
এটা সাত হাজার চাচ্ছি। বাজার এত সুন্দর।
এটা সাত হাজার চাচ্ছেন?
হ্যাঁ, সাড়ে চার হাজার দাম কষে,
হ্যাঁ, এটা সাত হাজার চাচ্ছি, সাড়ে চার হাজার দাম বলেছে,
সাড়ে সাড়ে চার হাজার টাকা দাম বলছে,
সাড়ে চার।
বলেছে মানে এত বেশি দাম, বেশি মানে বেশি, যখন বেশি
এত কম? মানে
দেখেন ছ হাজার টাকা দাম কষে এটা।
না, ভালো করে দাম বলেন, ভালো করে।
না না ওটাই।
এটা ওটাই
হ্যাঁ,
আপনি মানে কত হলে বেচবেন?
বাজারে বিক্রি করছি, আমার নাম্বারও দিয়ে দিই।
আপনার কত হলে বেচবেন এটা?
এই খাসিটা হলে আমি দশ হাজার হলে বিক্রি করবো,
ও আর ওটা
এটা এটা হলে পনেরো হাজার হলে বেচবো।
এটা পনেরো হাজার হলে বেচবেন?
কেজি দিব আমার নয় আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা কেজি।
আটশো পঞ্চাশ টাকা কেজি।
যোগাযোগ করেন, নাম্বার দিয়ে দিই zero one nine one zero বাহাত্তর নিরানব্বই চৌত্রিশ।
হ্যাঁ
খাসি যা জবাই করবো আটশো পঞ্চাশ টাকা কেজি,
হ্যাঁ তাই। ও
আটশো পঞ্চাশ টাকা কেজি, এক টাকা বেশি নেবো না দাম। আবার গাইলে হয়ে গেল আটশো পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, খাসির গুস্ত দেখে নিবেন তলে উপরে হাত দিয়ে।
হুম আচ্ছা
যেটা ওলান বড় ছয়শো ইয়া পাঁচশো পঞ্চাশ, ওলান ছাড়া সাতশো, সাতশো।
হ্যাঁ, ওলান ছাড়া সাতশো। ও না ভালো। তো আজকে আর আপনি যে বাজার ভালো বললেন, মানে আপনার জন্য, আপনার জন্য ভালো না যারা ক্রেতা তার জন্য?
আজ মোটাই ভালো, যারা কিনিচ্ছে তার জন্য ভালো, যারা বেচিচ্ছে তার জন্য ভালো, ভালো।
তার জন্য কিভাবে ভালো হলো? দাম তো আপনি বড় খাসির দাম হচ্ছে অনেক কম দাম বলছে। কোনটা কত বললেন?
ও কম দাম না বলছে,
ওই যে এটা সাড়ে চার, এটা সাড়ে চার হাজার বললেন বল
এটা ছয় হাজার না, ওটা সাড়ে চার হাজার দাম,
এটা সাড়ে চার হাজার বলিচ্ছে, সাত হাজার দিচ্ছে।
ও এটা তাহলে তো দাম তো কমই হচ্ছে।
আর এটা ষোলো হাজার দাম কষে।
ও
পঞ্চাশ,
মাংস আর মাংস বেচবেন?
আটশো পঞ্চাশ। আপনার নিলে যোগাযোগ করেন এই নাম্বারে zero one nine one zero বাহাত্তর নিরানব্বই চৌত্রিশ।
ও ও আচ্ছা ঠিক আছে ভাই। সালাম আলাইকুম চাচা, এ দুটা কত দাম চাচ্ছেন? কত আপনি এ দুটা?
দাম চাচ্ছি পঞ্চান্ন,
পঞ্চান্ন? মানে একটা দুইটা জোড়া? ও অনেক বড় ছাগল তো। কিন্তু আজকের বাজারের দাম কত বলতেছে এটা দুটো জোড়া?
পঁয়তাল্লিশ বলছে, পঁয়তাল্লিশ বলছে।
হুম, পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বলছে না? এই দুটাই নিয়ে এসেছেন আপনি? ও বাড়ির না ব্যবসার? আপনার ব্যবসার না? আপনার বাসা কোথায়?
সমস্যা।
ও বানেশ্বর। ও বানেশ্বর যাই তো আমি।
কাকা জোড়া কত দাম চাচ্ছেন এটা?
ওনার দাম ষাট হাজার তো ওটা
ষাট হাজার বলছে, হচ্ছে কত আজকের বাজার?
হচ্ছে এখন বর্তমান বাহান্ন হাজার টাকা বাবা।
বাহান্ন হাজার।
হ্যাঁ,
সুন্দর।
বাহান্ন হাজার টাকা বেটা।
দর্শক, এই যে দুইটা ছাগল হচ্ছে জোড়া ষাট হাজার টাকা দাম চাচ্ছে, আর বাহান্ন হাজার টাকা পর্যন্ত দাম আজকের বাজারে হয়েছে আর কি। নিয়ে আসছিলেন কয়টা চাচা?
এই দুটো আনছে, দুটাই আছে বাবা, বেচতে পারিনি বেটা।
একটাও বেচতে পারেননি? আহারে, তাহলে তো ইয়ে হলো। দর্শক দেখছেন তাহেরপুর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম তো দেখাই। আসসালামু আলাইকুম।
চলবে ভাই না ও
না ভিডিও করতেছি। আপনি এটা কত, কয় দাঁতের ছাগল এটা?
কয়টা
দাম কত চাচ্ছেন?
দাম সত্যি ছাব্বিশ হাজার,
ছাব্বিশ হাজার। হচ্ছে কত আজকের বাজারে?
বাইশ হাজার, সাড়ে বাইশ হাজার।
বাইশ হাজার, সাড়ে বাইশ হাজার না? দর্শক, ছাগলের হাটে হচ্ছে গাড়ল উঠেছে। আপনারা যদি গাড়ল কিংবা ভেড়া নিতে চান তাহেরপুর ছাগলের হাটে আসলে আপনারা নিতে পারেন। গাড়ল না কারেডে? ও খুব সুন্দর। ভাই আপনার আপনার না না একবারে সেই গাড়ল সুন্দর। যদি নিতে চান তাহেরপুর ছাগলের হাটে চলে আসুন।
বেশি ভালো চাচা,
সুন্দর।
নিচ্ছে চোরা
এই গাড়লের কত দাম চাচ্ছেন চাচা?
ভাই, বাড়া দিয়ে নাও।
সাড়ে বারো হাজার। ও আচ্ছা।
শুধু ভাই যাও।
তো দর্শক এগুলো দেখছেন যে বিক কেনা হয়ে গেছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এগুলো ডেলিভারি দেওয়া হবে আর কি। আপনার এটা খাসি কত দাম এটা? দশ হাজার নয় হাজার দাম বলতেছে না? একটা নিয়ে আসছেন বাড়ির? ও কত দাম হলে আপনি এটা ছেড়ে দিবেন? দাম কিনে একটা টার্গেট নিয়ে আসেননি, কোনো টার্গেট নিয়ে আসেননি না? দর্শক আপনারা জানেন যে আসলে এই তাহেরপুর ছাগলের হাট হচ্ছে দেশি ছাগলের জন্য বিখ্যাত হাট, এই তাহেরপুর ছাগলের হাট। এই যে সালাম ভাই, সালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই,
এই তো দর্শক আপনারা দেখছেন যে হাট তদন্তকারী মামুন ভাই আর কি। আজকের বাজার আপনার কেমন লাগতেছে?
বাজার আজকে ভাই খুবই ভালো, রোজ আবহাওয়া ভালো আছে, বাজারও ভালো আছে।
আপনি তো তদন্ত করতেছেন, কিনা আর বেচা কেমন হচ্ছে মনে হচ্ছে?
জি, কিনা বেচা ভালোই।
কিনা বেচা ভালোই। ও।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
সাথে অনেকে একটু হিংসা করতেছে।
আপনার বাসা, আপনি কোথা থেকে আসছেন আজকে হাটে?
নওয়া।
নওগাঁ। তা আজকে এই নওগাঁ হাটে আপনার এখানে এসে বাজার কেমন লাগতেছে? আপনার বাজার ভালোই আছে?
না, ভালোই আছে।
ও আজকে কিনেছেন না বেচেছেন বেশি?
না, কিনে।
কিনেছেন, বেচেননি?
না না না।
ও তো ভালোই, মানে ভালো কি, মানে দাম কমের দিক দিয়ে আপনি তো ক্রেতা, তাহলে তো আপনার সে অনুসারে তো দাম কম গেলে সেটা আপনার জন্য ভালো, না হচ্ছে যেটা দাম বেশি গেলে কোনটা ভালো বললেন আপনি?
না, হলো ধরে নেন হাট আসা হয়, হয়তো আমদানি থাকে, দশ টাকা কম বেশি যেটাই হোক, শুধু মাল পাওয়া যায়।
ও ও কোন কোন হাটে আপনি মানে ছাগল কিনেন?
আমি কিনে ধরে নেন এই এখানে কিনি, আবার এই যে আবাদপুকুর, আত্রাই, তারপরে তিরমণি, ওদিকে হলো ধামইরহাট।
হ্যাঁ বুঝতে পারছি। ও ধামুর হাট থেকেও কিনেন না?
হ্যাঁ,
বুঝতে পারছি। আর বেচেন কি, বেচেন কোথায়?
ঢাকা।
ঢাকায় না? ও কিনা ঢাকায় বিক্রি করে। আপনিও কি ব্যবসায়ী?
আমি ব্যবসা করি, আমার কিনে ব্যাপারে দিই, আবার নিজে দোকানদারি করি।
ওই ভাইয়ের সঙ্গে। আপনার বাসা কোথায়? সেই ও তাহেরপুরের বাসা না?
এখানে বাসা আমার, তাই বলবো।
ও আমার বাসা আড়ল গ্রাম। আড়ল গ্রাম।
হ্যাঁ,
বাজার নর্মাল, মানে কেনার থেকে দাম কম যাচ্ছে, তাহলে তো আপনার ভালো তো দাম।
এরে এরা এলাকার যত মাল খেয়ে সব আমাকে দেয়, আমি হে যত মালটা এরা সব আমার জুনিয়র না, আমি সিনিয়র।
ও আপনি কেনেন না? ও আচ্ছা, সমস্যা নাই। আপনার সিনিয়র। কতদিন থেকে ব্যবসা করতেছেন আপনি?
আমি মেলা দিন আমার ছোট বয়সের কম ব্যবসা করি।
ও তাহেরপুর এখানে মানে কি, তাহেরপুর কোন জায়গায় বাসা বললেন?
তাহিরপুর আমার বাজার জামলই এক কিলোমিটার পিছনে বাসা।
ও জামলই, জামলই তো আমি চিনি তো। হুম আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।